আজকে আপনাদেরকে দেখাবো সিআরটি TV te picture আসে না, অর্থাৎ আপনার টিভিতে যখন লাইন দেন তারপর টিভিটি চলে না, কিন্তু একটা আওয়াজ হয়, এই টাইপের একটা আওয়াজ হয়। তো আসলে এই টাইপের যখন আওয়াজ হয় তখন আপনারা বুঝবেন কীভাবে যে টিভিটিতে কী নষ্ট হয়েছে আর কীভাবে বা ঠিক করবেন এটি। তো এটির জন্য এই EHT ক্যাপটি মূলত দায়ী থাকে, কারণ এই EHT ক্যাপ যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু এ ধরনের আওয়াজ হয় এবং টিভিতে আর পিকচার আসে না। তো দেখেন এই EHT ক্যাপটা আপনারা বুঝবেন কীভাবে যে এটি নষ্ট হয়ে গেছে। এটি আপনারা প্রথমত খুলে দেখলে ধরেন দেখেন এখানে কিন্তু একটু ডিস্টার্ব দেখা দিচ্ছে এখানে, তো এটার ক্ষেত্রেও বুঝতে পারবেন। এবং আরও একটি বিষয় আপনারা লক্ষ্য রাখবেন যে টিভিতে যখন এই ধরনের একটা আওয়াজ আসবে তখনই বুঝে নিতে হবে যে এই ক্যাপটি অলরেডি দুর্বল হয়ে গেছে, তখনই কিন্তু ক্যাপটি পরিবর্তন করতে হবে। এবং এই ক্যাপটি অতি দ্রুত পরিবর্তন করার প্রয়োজন এই জন্য যে এই ক্যাপটিতে যখন আপনার লাইন দেওয়া হয় তখন কিন্তু এখানে অনেক হাই একটা ভোল্টেজ তৈরি হয়, অর্থাৎ একটি হাই ভোল্টেজ তৈরি হওয়ার কারণে এটি থেকে কিন্তু একটা আগুন মতো বের হতে থাকে। তো এটি খুবই ডেঞ্জার একটা পয়েন্ট, তো এটি সবসময় হেলা করবেন না, এটি যখনই ডিস্টার্ব হবে তখনই সাথে সাথে এটি পরিবর্তন করে নেওয়াই বেটার। তো কিভাবে পরিবর্তন করতে হবে চলুন দেখে আসি। তো দেখুন আমি একটি নতুন EHT ক্যাপ নিয়ে নিয়েছি। তো এই EHT ক্যাপ যখন আপনারা পরিবর্তন করবেন তখন প্রথমে যে কাজটি করতে হবে, দেখেন এই মাঝখানে কিন্তু একটা এই যে টিন মতো আছে, তো এটার ভিতরে একটি টিন মতো আছে, এখানে কিন্তু একটা চার্জ হয়ে থাকে, অর্থাৎ এটা ক্যাপাসিটারের মধ্যে একটা চার্জ হয়ে থাকে। এই চার্জটা কিন্তু আপনাদের প্রথমে আগে ডিসচার্জ করে নিতে হবে, এখানে কোনোভাবে এখন হাত দিয়ে স্পর্শ করা যাবে না। তো দেখেন কিভাবে এটিকে ডিসচার্জ করবেন। এটিকে ডিসচার্জ করার জন্য আপনাদেরকে যেটি করতে হবে, এ ধরনের দুটি স্ক্রুড্রাইভার নিতে হবে। আপনারা এ ধরনের নিতে পারেন এবং যে ফ্ল্যাট স্ক্রুড্রাইভার আছে ফ্ল্যাট স্ক্রুড্রাইভার এর জন্য ব্যবহার করতে পারেন। তো দেখুন এটি ডিসচার্জ করার জন্য প্রথমে এটিকে ঢুকিয়ে, অর্থাৎ এখানে যে টিনটা দেখিয়েছিলাম এই টিনে যে লাগাতে হবে, অর্থাৎ দেখেন আমি এই যে টিনটা আছে এই টিনটা লাগাবো, আমি অবশ্য হাত দিয়ে দেখাচ্ছি যেহেতু এটা ডিসচার্জ করা আছে। তো এটা ধরে ঠিক এভাবে এই কালো জায়গায় লাগাতে হবে, অর্থাৎ আপনাদের যে বডিতে যে কালো জায়গা আছে এই কালো জায়গায় লাগাতে হবে। এভাবে দুটো টাচ করে, অর্থাৎ যেন এটা এর সাথে লাগে এবং এটা এই কালো জায়গায় লাগে। এভাবে আপনার এটিকে ডিসচার্জ করে নেবেন। ডিসচার্জ করার পর তারপর এটিকে জাস্ট খুলে ফেলবেন। তো খুলে ফেলার জন্য এখানে আপনার এভাবে চাপ দিয়ে খুলতে পারেন, খুলে এটা ইজিলি খুলে যাবে। দেখেন কিন্তু অলরেডি কিন্তু এটা নষ্ট হয়ে গেছে, দেখেন এটা কিন্তু ইজিলি বোঝা যাচ্ছে যে এটি নষ্ট হয়ে গেছে। তো এখন আমরা এটিকে পরিবর্তন করব। এটিকে পরিবর্তন করার জন্য প্রথমে এখান থেকে এই তারটিকে বের করে নিতে হবে। আপনারা চাইলে এভাবে ছিঁড়েও বের করতে পারেন, যদি না হয় সেক্ষেত্রে একটু রেফে টেনে নেবেন। নেওয়ার পর এখান থেকে সোল্ডারিং দিয়ে এটিকে খুলে নেবেন।
এটিকে খোলা হয়ে গেল, এই যে খুব ইজিলি এটিকে খুলে ফেলছি। এবার এই নতুন EHT ক্যাপটা আমরা এখানে সংযোগ করব। তো দেখুন এখানে অনেক কালি মতো থাকে, এগুলো আপনারা একটু মুছে নেবেন, একটু মুছে নিতে পারেন। এবার দেখুন আমরা প্রথমে এর পেছনের অংশ দিয়ে এটিকে ভালো করে ঢুকিয়ে নেব ভিতরে। এটি একটু টাইট থাকবে, আপনারা চেষ্টা করবেন যেন সহজে ঢোকানো যায়। এভাবে সুন্দর করে ঢুকিয়ে নেওয়ার পরে এখন এই যে লোহার এই অংশটিকে আমরা এর সাথে সোল্ডারিং করে দিব। দেখুন আমরা এটিকে সোল্ডারিং করে দিচ্ছি, এটিকে এর সাথে সোল্ডারিং করে নিলাম। এবার এটিকে আপনারা পেছন দিয়ে টান দিবেন এভাবে। টান দেওয়ার পর এটিকে সুন্দর করে এখানে বসিয়ে দিবেন, যে এভাবে সুন্দর করে ভিতরে বসিয়ে দেবেন। এরপর যে কাজটি করতে হবে, এই ক্যাপটিকে উল্টা করে নিয়ে এভাবে ঠিক এক পাশ ভিতরে ঢুকিয়ে নেবেন। নেওয়ার পর স্ক্রুড্রাইভার বা টেস্টার দিয়ে এরকম চাপ দিয়ে এটিকে ভিতরে প্রবেশ করিয়ে দিবেন। দেওয়ার পর এটিকে ছেড়ে দিবেন এবং একটু চাপ দিয়ে এই লকটা আটকে দিবেন। তো এইভাবে আপনারা ক্যাপটি লাগাবেন।